শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 27 নম্বর অঙ্কটা করব, উৎপাদকে বিশ্লেষণ। দেখো 27 নম্বর অঙ্কে কি লেখা আছে? P square plus 2 P Q minus 80 Q square. তো এটাকে আমরা কী করতে হবে? আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা প্রথম পদটা আমরা সরাসরি বসাইয়ে দিব। বসাই দিয়ে কী লিখবো? এই যে প্রথম পদ এবং লাস্টের পদটা গুণ করে দেখবো কত হয়। প্রথম পদ আর লাস্টের পদটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে P square plus 8 80 Q square. এটা গুণ করলে কী হবে স্যার শিক্ষার্থী বন্ধুরা? শিক্ষার্থী বন্ধুরা হবে হচ্ছে 8 P square 80 P square Q square হবে। তাহলে 80 P square Q square কি 80 P square Q square হবে? এটার সঙ্গে প্লাস আছে, এটার সঙ্গে মাইনাস আছে, তাহলে হবে minus 80 P square Q square, অর্থাৎ minus 80 P square Q square হবে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা গুণফলটা। তাহলে গুণফলটা যদি এটা হয় তাহলে আমাকে এমন দুটো সংখ্যা খুঁজে বের করতে হবে যে দুটো সংখ্যা দিয়ে গুণ করলে 80 P square Q square হয়, আবার যোগ অথবা বিয়োগ করলে 2 পি কিউ হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এইভাবে লিখে দিই plus 10 P Q minus 8 P Q. দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 10 আর 8 দিয়ে গুণ করলে হচ্ছে 80 হয়, আর পি কিউ দিয়ে পি কিউকে গুণ করলে পি স্কোয়ার কিউ স্কোয়ার হয়। তাহলে এটার সঙ্গে প্লাস এটার সঙ্গে মাইনাস আছে, তাহলে গুণ করলে কী হবে? Minus 80 P square Q square. তাহলে আমার যোগ বা বিয়োগ করলে কত হতে হবে? এই যে 2 পি কিউ হতে হবে। দেখো এখানে 10 পি কিউ আছে আর এখানে আছে মাইনাস 8 পি কিউ। তাহলে একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস করলে আমরা কী করি? বিয়োগ করি। তাহলে 10টা পি কিউ থেকে যদি 8টা পি কিউ বিয়োগ করি তাহলে 2টা পি কিউ হয়, অর্থাৎ প্লাস 2টা পি কিউ হচ্ছে আমার। তারপর মাইনাস 80 কিউ স্কোয়ার দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কমন নিব। দেখো এখানে পি স্কোয়ার আছে আর এখানে কি আছে? পি আছে। তাহলে আমরা পি কমন নিয়ে নিলাম। তাহলে এখান থেকে পি থাকলো আর প্লাস এখানে কি থাকলো? 10 কিউ, 10 কিউ থাকলো। আর এখান থেকে আমরা কি কমন নিতে পারি শিক্ষার্থী বন্ধুরা? দেখো এখানে 8 আছে, এখানে 80 আছে, তাহলে এখানে 80-র মধ্যে 8 কিন্তু 10 বার আছে, তাহলে আমরা 8 কমন নিতে পারি। আর এখানে কি আছে? কিউ স্কোয়ার, আর এখানে আছে কিউ, তাহলে কিউ দিয়ে ওটার মধ্যে আছে কিউ কমন নিতে পারি। তাহলে লিখলাম হচ্ছে মাইনাস 8 কিউ, এটুকু কমন নিলাম। তাহলে এখানে কি থাকবে শিক্ষার্থী বন্ধুরা? এখানে জাস্ট পি থাকবে, আর মাইনাসে মাইনাস আবারও কী হবে? প্লাস হবে। আর আর দিয়ে যদি 80কে ভাগ করি তাহলে হচ্ছে কত? 10 হবে। আর কিউ দিয়ে কিউ স্কোয়ারকে ভাগ করলে হচ্ছে কিউ হবে। এইটা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানেও পি প্লাস 10 কিউ, এখানেও পি প্লাস 10 কিউ, দুটোই একই জিনিস। তাহলে দুটো একই জিনিস যদি থাকে আমরা একটা কমন নিতে পারি। তাহলে হচ্ছে পি প্লাস 10 কিউ আর একটা হচ্ছে পি মাইনাস 8 কিউ। এটাই শিক্ষার্থী বন্ধুরা আমাদের আনসার। তাহলে আমরা লিখে দেবো ANS answer. তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।